ছ্যাঁকা খাইলাম আবার। আমাদের সম্পর্কটা যেমন তেমন থাক। আরে জাকির ভাই, আর থেমে গেলে হবে? প্রেম এইসব বাধা কিছু না, এগিয়ে পাশে আছি। ওরে ছ্যাঁকা রে। আপনারা সবাই এমন করেন কেন? আমি একটা কথা বলি, সবাই শোনো। কি আবার কি করলো? আমি একজনকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম। ওর বাবা। আমার মামাতো বোন আসলে আমার সাথে প্রেমের বিষয়ে কথা বলবে না, কারণ ও আমার আম্মুকে বলে দিবে। এদিকে ছড়িও না, দেখা যাচ্ছে। আমার তার স্মৃতি নেই, বাকিটা জীবন পার করবো, এটাই সত্যি। আমি তার স্মৃতি নিয়ে বাকিটা জীবন, ওরে বাবা। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনের, তাই হয়েছে। বললে সমস্যা কি? ও তো জানে আমি তোমার কি হই। আমি প্রতিজ্ঞা করছি আর বিয়ে করবো না, এটাই সত্যি। কেন রে? মানে?
নুসরাত আমার জাকির ভাইকে এভাবে কষ্ট দিল। দোস্ত তোকে বলবো সব পরে। না, ও জানে না, আমি মেনে নিতে পারছি না, সত্যি জানে না। এইভাবে আওয়াজ করে কোনো মানুষে খায়?
কি দেখাচ্ছি দেখতে হবে তো।
সত্যি জানে না। দোস্ত বলতো একটা মন কয়জনকে দেওয়া যায়? না না, একজনকেই দেওয়া যায়, বারবার মানুষকে দিতে নেই।
অনেকটা দেওয়া যায়। ওর তো পুরো মোবাইল ফেলবে।
ও আম্মুকে দিতে বলে দিবে। আরে আমার জাকির ভাইকে এইভাবে কষ্ট দিল, মেনে নিতে পারছি না। ও কই এখন? দোস্ত রে, হ্যাঁ বল।
হুম। বল।